বড়সড় সাফল্য পেল শিলিগুড়ি আবগারি বিভাগ। প্রায় উনিশ লক্ষ টাকার বেআইনিভাবে রাজস্ব ফাঁকি দিয়ে বিক্রি করতে নিয়ে আসা সিকিমের মদ আটক করল আবগারি বিভাগ। স্পেশাল কমিশনার অফ রেভিনিউর কাছ থেকে পাওয়া গোপন সূত্রে তথ্যের ভিত্তিতে এই অভিযান চালায় আবগারি বিভাগ। গতকাল রাত্রে আবগারি বিভাগের কাছে খবর আসে, সিকিম থেকে একটি বোলেরো পিকআপ গাড়ি করে প্রায় উনিশ লক্ষ টাকার মদ দার্জিলিং জেলায় ঢুকছে। এই খবরের ভিত্তিতে অভিযানের জন্য টিম সাজায় আবগারি বিভাগের আধিকারিকেরা। দার্জিলিংয়ের ঘুম এবং জোরথং এলাকাতে ওই বেআইনি মদ বোঝাই বোলেরো পিকআপ ভ্যানটি ঢোকার কথা ছিল। সেই মোতাবেক ঘুম এবং জোরথং এলাকাতে ফান্দ পাতে আবগারি বিভাগ। গোপন সূত্রে খবর পাওয়ার খবর সত্যি হয়ে গেল। আবগারি বিভাগের চোখে পড়ে যায় ওই বোলেরো পিকআপ ভ্যানটি। এরপর আবগারি বিভাগের আধিকারিকেরা ওই বোলেরো পিকআপটিকে পিছু নেয়। অবশেষে দার্জিলিং এই মকাইবাড়ি চা বাগান এলাকায় রাজস্ব ফাঁকি দিয়ে সিকিম থেকে নিয়ে আসা বেআইনি মদ বোঝাই বোলেরো পিকআপ ভ্যানটিকে আটক করতে সক্ষম হয় আবগারি বিভাগ। গাড়িটি তল্লাশি করতেই বেরিয়ে আসে কার্টন কার্টন বেআইনি মদ। হিসেব করে দেখা যায়, পিকআপ ভ্যান গাড়িটি সহ প্রায় উনিশ লক্ষ টাকার বেআইনি মদ সিকিম থেকে নিয়ে আসা হচ্ছিল দার্জিলিংয়ে। এই ঘটনায় গাড়ির চালক সহ দুজনকে গ্রেফতার করেছে আবগারি বিভাগ। ধৃত দুজনের বাড়ি দার্জিলিং জেলার বিজনবাড়ি এলাকায়। আজ ধৃতদের আদালতে তোলা হবে। পাশাপাশি এই মদ পাচার কাণ্ডে আর কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে আবগারি বিভাগ।